ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসারে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এটি একটি সেন্ট্রাল গভর্নমেন্ট জব। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন তার সম্পূর্ণ তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে DIC job vacancy 2024 data entry operator পদে কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী রয়েছে, বেতন পরিকাঠামো কী থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা ডিটেলসগুলো দেখে নেব। প্রথমে যেটা উঠে এসছে পদের নাম। এখানে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি অবশ্যই ভালো করে পড়ে বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। এইবার আমরা দেখে নেব এখানে বয়সসীমা কী চাওয়া হয়েছে। আবেদনকারী প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 56 বছরের মধ্যে। এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বয়সের ছাড় থাকে সেইভাবে উল্লেখ করা হয়েছে। বেতন সীমা, ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি হলে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বেতন প্রদান করা হয় সেভাবে আপনারা কিন্তু বেতন এখানে পেয়ে যাবেন। এইবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে। আবেদনকারী প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাস ডিগ্রি অর্জন করা থাকতে হবে চাকরি প্রার্থীদের। এর পাশাপাশি কোনো রকম কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই চাকরি প্রার্থীদের। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি কিভাবে আপনারা আবেদন করবেন। সকল চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই প্রতিবেদনের নিচে আপনাদের লিঙ্ক অর্থাৎ ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। এরপরে আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ন্যূনতম ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের বাছাই করে নির্বাচিত করে ডাটা এন্ট্রি অপারেটর পদে নেওয়া হবে। এইবার আমরা দেখে নেব আবেদনের শেষ তারিখ। আগামী 14/8/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে আবেদন জানাতে পারবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আপনারা কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন। তো বন্ধুরা, আবেদন করবার জন্য আপনাদের এই অফিসিয়াল পেজে আসতে হবে। এই যে পেজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে digibunaidic.gov.in। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটি ওয়েবসাইট, ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের। এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এখানে আসবেন, এখানে আসবার পরে আপনাদের সামনে এরকম একটি রেজিস্ট্রেশন পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ডিটেলস দিতে হবে। যেমন প্রথমেই আপনাদের নাম এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। এরপর ইউজার নেমের জায়গায় একটা ইউজার নেম আপনারা চুজ করে নেবেন আপনাদের পছন্দ মতো। পাসওয়ার্ডের জায়গায় password upper case lower case special character সংখ্যা দিয়ে চুজ করবেন, সেটাকে কনফার্ম পাসওয়ার্ডে আর একবার লিখবেন।
কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনারা আপনাদের ফোন নাম্বারটি দেবেন, ইমেল আইডির জায়গায় আপনাদের মেল আইডিটি আপনারা এখানে টাইপ করবেন। এরপরে নিচের দিকে চলে আসবো, এখান থেকে আপনাদের কিন্তু জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা মেল না ফিমেল সেটা জেন্ডার সিলেক্ট করবেন। ন্যাশনালিটি এখানে কান্ট্রি ইন্ডিয়া চলে এসছে। স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল আপনারা চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টের জায়গায় আপনাদের যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের নাম আপনারা এই বক্সের মধ্যে পূরণ করে নেবেন। করবার পরে আপনারা I here by declaration বক্সে একটা চেক করবেন এবং সাইন আপ বাটনে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের রেজিস্ট্রেশন পার্ট পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে যেটা করবেন, একটু নিচের দিকে আসবেন, দেখবেন আপনাদের একটা মেল এবং মোবাইলে রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই রেজিস্ট্রেশন আইডিটা এখানে লিখবেন, ইউজার নেম, সরি, যে ইউজার নেমটা আপনারা এই জায়গাটাতে ক্রিয়েট করেছিলেন সেই ইউজার নেমটা এখানে দেবেন। পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এই জায়গাটাতে আপনাদের দিতে হবে। দেওয়ার পর সাইন ইন বাটনে ক্লিক করে পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। এবার বিষয়টা হচ্ছে ফর্ম ফিল আপের ভিডিও যদি আপনাদের দেখতে হয় অবশ্যই কমেন্ট করে জানান, আমরা ফর্ম ফিল আপের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।